স্বাগতম আপনাদের পৃথিবীর এক টুকরো স্বর্গ সাজেক ভ্যালিতে। পাহাড়ের বুক চিরে আঁকাবাঁকা পথ, চারপাশে মেঘের সমুদ্র আর সবুজের অপরূপ সাজ, সব মিলিয়ে সাজেক যেন প্রকৃতির এক অনন্য শিল্পকর্ম। সাজেক ভ্যালি রাঙামাটির বাঘাইছড়ি উপজেলায় অবস্থিত। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 1800 ফুট উচ্চতায় এই এলাকা। স্থানীয়দের কাছে এটি পরিচিত মেঘের রাজ্য নামে। এখানকার বেশিরভাগ মানুষ মারমা, চাকমা ও অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের। পাহাড়ি সংস্কৃতি, আতিথেয়তা আর প্রকৃতির শান্ত পরিবেশ একে করেছে ভ্রমণ পিপাসুদের জন্য বিশেষ আকর্ষণ। সাজেকের সকাল শুরু হয় সূর্যের প্রথম কিরণ দিয়ে, আর সন্ধ্যায় পাহাড়ের গায়ে লাল কমলা রঙের সূর্যাস্ত যেন ছবির মতো দৃশ্য তৈরি করে। এখানে দাঁড়িয়ে আপনি একসাথে সূর্যোদয় ও সূর্যাস্ত দুটোই উপভোগ করতে পারবেন। মেঘ, পাহাড় আর সবুজ প্রকৃতির মিলনে সাজেককে বলা হয় বাংলাদেশের দার্জিলিং। সাজেকে ভ্রমণে গেলে রুইলুই ও কংলাকপাড়া দেখতে ভুলবেন না। এখান থেকে মেঘ আর পাহাড়ের যে দৃশ্য দেখা যায় তা সত্যিই অবিস্মরণীয়। এছাড়াও রয়েছে হেলিপ্যাড, যেখানে দাঁড়িয়ে পুরো সাজেক ভ্যালির সৌন্দর্য চোখে ধরা দেয়। ঢাকা থেকে সাজেকে যেতে প্রথমে খাগড়াছড়ি বা দীঘিনালা পৌঁছাতে হবে। সেখান থেকে সেনা টহলের মাধ্যমে সাজেক যাওয়া যায়। পর্যটকদের জন্য বিভিন্ন রিসর্ট, কটেজ ও স্থানীয় খাবারের ব্যবস্থা রয়েছে। তাই যদি কখনো মনে হয় শহরের কোলাহল থেকে দূরে শান্ত প্রকৃতির কোলে কিছু সময় কাটাবেন, তাহলে সাজেক ভ্যালি হতে পারে আপনার জন্য সেরা গন্তব্য। কেমন লাগলো সাজেক ভ্যালির এই ভ্রমণ কাহিনী? ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর ভ্রমণ বিষয়ক আরও ভিডিও দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।